হে গাইজ, আজকে দেখাবো তোমরা তোমাদের ক্যারেক্টার পায়ে কিভাবে গ্লো ইফেক্ট লাগাবা। তো প্রথমে তোমাদের ভিডিওটা ক্যাপকাটে ইনপুট করে নিবা। ইনপুট করে নেওয়ার পরে একটু ডান সাইডে স্ক্রল করবা। স্ক্রল করলে অ্যাডজাস্ট নামের একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে আমি যেভাবে অ্যাডজাস্ট করতেছি তোমরা ওভাবে অ্যাডজাস্ট করে নিবা।
ওয়েট ওয়েট গাইস, তোমরা কি প্রতিনিয়ত free fire diamond top করে স্ক্যামের শিকার হচ্ছ? তাই তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম এমন একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করে নিতে পারবা এবং তাদের হ্যাপি টপ আপ বিডি ওয়েবসাইটে থাকছে ফ্রাইডে অফার। ফ্রাইডে অফারে পেয়ে যাবা নিরানব্বই টাকায় উইকলি এবং চারশো নিরানব্বই টাকায় মান্থলি। তোমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে happy top up B D search করলেই প্রথমে তাদের ওয়েবসাইটটা চলে আসবে। তারপরে অ্যাডজাস্ট করা হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দিবা। তারপরে একটু ব্যাকে যাবা। ব্যাকে যাওয়ার পরে উপরে যে ভিডিও লেয়ারটা আছে ওটার উপর ক্লিক করে দিবা। ক্লিক করে একটু ডান সাইডে স্ক্রল করলেই ডুপ্লিকেট নামের একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে তোমরা তোমাদের ভিডিওটা ডুপ্লিকেট করে নিবা। ডুপ্লিকেট করা হয়ে গেলে নিচে ওভারলে নামের একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে দেখবা তোমাদের ভিডিও লেয়ারটা নিচে চলে আসবে। তারপর ওটার উপর ক্লিক করে বাম সাইডে স্ক্রল করলে ওই ভিডিওর নিচে নিয়ে আসবে। তারপরে সেকেন্ড লেয়ারটার উপর ক্লিক করে দিবা। ক্লিক করে ইফেক্ট নামের একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে ভিডিও ইফেক্টে চলে যাবা। ভিডিও ইফেক্টে ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করলে তোমরা একটা ইফেক্ট পেয়ে যাবা। তারপরে তোমরা ইফেক্টের উপর ক্লিক করে দিবা। ইফেক্টের উপর ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করলেই তোমাদের ভিডিওর উপরে ইফেক্টটা অ্যাপ্লাই হয়ে যাবে। তারপরে সিম্পলি এখান থেকে তোমরা ব্যাক করে দিবা। ব্যাক করে দেওয়ার পরে দ্বিতীয় লেয়ারের উপরে আবার ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে ডান সাইডে স্ক্রল করলে মাস্ক নামে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে দিবা। তারপরে দেখবে এখানে অনেকগুলো মাস্কিং শো হয়েছে, তো তোমরা সার্কেল মাস্কের উপর ক্লিক করে দিবা। তারপরে সার্কেলটা একটু নিচের দিকে টেনে ছোট বড় করে তোমরা তোমাদের পায়ে অ্যাডজাস্ট করে নিবা। অ্যাডজাস্ট করা হয়ে গেলে ভিডিওটা টু কেতে এক্সপোর্ট করে নিবা। গাইজ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা আর এরকম এডিটিং টিউটোরিয়াল পেতে আমাকে ফলো করে রাখবা।